দর্শক, ফিশারি ঘাটে স্কুইড মাছ দেখতে পারতেছেন, দুই খাঁচি এইখানে। আর ফিশারি ঘাটে মাঝে মাঝে এই ধরনের মাছ বেশি পরিমাণ দেখা যায়।
কি মাছ? কি মাছ?
অক্টোপাস উঠাইছে দেখতে পারতেছেন, অনেক হানা। এটা হলো সাগরের শিং মাছ, এই প্রথম দেখলাম সাগরের শিং মাছ। আমার চোখে ফিশারি ঘাটে আমি অনেক দিন ধরে আসি, এর আগে কখনো পড়ে নাই। সাগরের শিং এটা কত টাকা বিক্রি হইতে পারে আনুমানিক?
অনুমানিক 4000।
4000 টাকা মন। 4000 টাকা মন বিক্রি হতে পারে, কেজি 100 টাকা এই সাগরের শিং মাছ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফিশারি ঘাটে আজকে মাছের সমুদ্র তৈরি হয়ে গেছে গা। পুরো ফিশারি ঘাট জুড়ে চাংপাটির মাছ, যে মাছগুলো ছোট সাইজের ফেওয়া মাছ, বাইরা মাছ, পোয়া মাছ, ছুরি মাছ এবং বিভিন্ন ধরনের পাঁচমিশালি মাছ আছে, যে মাছগুলো শুটকি তৈরি করা হয়। আজকে এই মাছগুলো আপনাদের দেখাবো। আসলে ভিডিওটি ভালো লাগবে এবং মাছের রেটগুলো জানাবো। তো ভিডিওটি রিকোয়েস্ট থাকবে like দিয়ে দেখে নেবেন এবং যারা নতুন আছেন আমার চ্যানেলটিতে subscribe করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন মাছের সমুদ্রে আমরা প্রবেশ করি। দর্শক দেখতে পারতেছেন ফিশারি ঘাটে মাছের সমুদ্র। এই যে দেখতে পাচ্ছেন খাঁচিতে খাঁচিতে একটার উপরে একটা মাছ রাখা হয়েছে। এই মাছগুলো সব বিক্রি হয়ে গেছে। এখানে মাছ আরো বেশি ছিল, যে মাছগুলো পর্যায়ক্রমে ওনারা একের পর এক নিয়ে যাচ্ছে। মাপার পরে যে যে কিনছে মাছগুলো তার তার গতিতে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দেখতে পারতেছেন এই যে একে একে সিরিয়ালে রাখা হয়েছে মাপার জন্য। এই মাছগুলো 6000 টাকা মনে বিক্রি হয়ে গেছে ফাইসা মাছ। দর্শক এই যে ছুরিটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, আর এই ছুরিটা এই যে এটা তো বিক্রি হয়ে গেছে না? এই দেখুন মাছগুলো নিয়ে যাচ্ছে। এই ছুরি মাছগুলো 6400 টাকা মনে বিক্রি হয়ে গেল। এবং এই মাছগুলো এখনই ওনারা ডিজিটাল পাল্লায় মেপে যারা কিনছে, যে পার্টিটা কিনছে তাদের ঘরে পাঠিয়ে দিবে। এই জায়গায় 10-15 মিনিটের ভিতরে কোনো মাছই থাকবে না। সবগুলো মাছ দেখতে পারতেছেন যেভাবে খাঁচিগুলো সিরিয়ালে রাখা হয়েছে, মাপার সাথে সাথে এই মাছগুলো সব চলে যাবে।
দর্শক দেখতে পারতেছেন ভ্যানের পর ভ্যান মাছ প্রবেশ করতেছে, ভ্যান থেকে নামানো হচ্ছে আরো মাছ, মাছ পর্যায়ক্রমে বিক্রি হচ্ছে এবং মাছ চলে যাচ্ছে এবং মাছ আরো ঘাটে প্রবেশ করতেছে। মাপার পরে মাছগুলো নিয়ে যাচ্ছে এবং মাছের সমুদ্র তৈরি হয়ে গেছে। দেখুন কিভাবে মাছগুলো এখানে খাঁচির পর খাঁচি এই সব মাছই বিক্রি হয়ে গেছে। পুরা ফিশারি ঘাট জুড়ে শুধু চাংপাটির মাছ আর মাছ ফিশারি ঘাটে ঢুকতেছে। আর এইখানটা বেচা বিক্রি হচ্ছে ডাকের মাধ্যমে। দেখতে পারতেছেন এখানে তিন ঠেলা ভ্যান মাছ আসছে আর এগুলো নামানো হচ্ছে। এই সব মাছই চাংপাটির মাছ। এই মাছগুলো শুটকি তৈরি করার জন্য সব মাছ এবং এই ফিশারি ঘাটে দুনো পাশে মাছগুলো প্রবেশ করতেছে। সামনে আরো ভ্যান বা গাড়িতে এই ফিশারি ঘাটটা জ্যাম লেগে গেছে। এই মাছগুলো ছুরি মাছ নামানো হচ্ছে। এই যে মাছগুলো নামানো হচ্ছে, মাছগুলো দেখতে পারতেছেন ফিশারি ঘাট জুড়েই সামুদ্রিক মাছ। এই মাছগুলোর ডাক এখনই উঠবে। তবে আমি আনুমানিক আপনাদের একটু বলে দিতে পারি, ফাইসা মাছটা 5 থেকে 6 হাজার টাকা মনে ডাক ওঠে, যেটা 120 থেকে 150 টাকা কেজিতে বিক্রি হয়। বা ছোটো গুঁড়াটা ওটা 75 বা 60 টাকা কেজিতে বিক্রি হয়, যেটা পোয়া মাছ থেকে শুরু করে সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ। আর এই মাছগুলো 70-80 টাকা এই কেজিতে এরকম রেটে বিক্রি হয়। দর্শক দেখতে পাচ্ছেন মাছগুলো বিক্রি হয়নি, ডাকে বিক্রি হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। এই জায়গার মাছগুলো একটা খাঁচিও দেখতে পারবেন না, পুরো জায়গা পরিষ্কার থাকবেন। এখানে কিন্তু টনে টনে মাছ চলে আসছে এই আব্দুল গনি ফিশিং ঘর বা মা মরিয়ম ফিশিং ঘরের সামনে। ফিশারি ঘাটের সবচেয়ে বড় চালানি পার্টি, যারা সবচেয়ে বেশি সামুদ্রিক চাংপাটির মাছ নিয়ে আসে এই ফিশারি ঘাটে।
আরে হারাইছি
এই পাশটাও চাংপাটির মাছ ভরে গেছে। এগুলো কি বিক্রি হয়েছে?
জি হ্যাঁ, বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে? সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে।
এই ছুরি মাছটা কত টাকা বিক্রি হয়েছে মন?
মন 3000 মানে 27।
হ্যাঁ,
28।
2700 টাকা মনে বিক্রি হয়েছে।
2800।
দর্শক, 2700 টাকা মনে বিক্রি হয়েছে এই ছোট ছুরি মাছটা। এটা কিন্তু চাংপাটির কাছে বিক্রি হয়েছে, যেগুলো শুটকি তৈরি করা হবে। আর ফেওয়া মাছটা,
ওইটা।
হ্যাঁ, এই ফেওয়া মাছটা
ওই তো।
কত?
এরকম না না, 3000।
5000 টাকা মন? তাহলে 3000?
হ্যাঁ।
না, ফেওয়া মাছ এত কম দাম না। ফিশারি ঘাটে আর চাংপাটির মাছ সব জায়গায় এসে ভরে যাচ্ছে। আর দেখুন এইখানে ড্রাম থেকে ঢালা হচ্ছে এই সব গ্রামে সামুদ্রিক মাছগুলো, চাংপাটির মাছ বিক্রি হয়েছে। চাচা,
হ্যাঁ,
কত টাকা? কত মনে?
700 বাজার, 500।
6000, 6500 টাকা। দর্শক, 6500 টাকা মনে বিক্রি করছে। আপনারা কি বোটে থাকেন?
হ্যাঁ, বুড়ে
ওনারা বোটে থাকে, ওনাদের বোটের মাছ।
বুড়ে বুড়ে।
কত মন মাছ পাইছেন এই চাংপাটির মাছগুলো?
তারপরে 150।
150 মন। দর্শক, প্রায় 150 মন এই ছোট মাছগুলো পাইছে ওনারা।
ভাই এইদিকে, এদিকে আসো, এদিকে আসো, প্রত্যেকে 22 টাকার নাও।
কি সমস্যা ভাইয়া?
ভাই, কত করে বিক্রি করলেন এগুলো মন?
এগুলো হচ্ছে 6400 টাকা মন।
6400 টাকা মনে বিক্রি করলেন।
হ্যাঁ,
আর একটু জানাবেন এই যে ছোট পোয়া মাছগুলো, এগুলো কত টাকা মনে বিক্রি করছেন?
এগুলো 2600 টাকা মন।
2600 টাকা মন। আর ওইখানে ওই যে ছুরি মাছ দেখলাম, ছোট ছুরি, 3400 টাকা মন বিক্রি করছেন।
ওটা হচ্ছে 3400 টাকা মন।
দর্শক শুনতে পারলেন, এই যে এই মাছগুলো তো চাংপাটি নিয়ে যাবে, সব হয়তো চাংপাটির জন্য।
এই এদিকে এ ভাই, এনে নেন, এ
এগুলো যাবে কক্সবাজার নাজিরের থেকে।
কিন্তু ওনাদের ঘরগুলোতে কিন্তু সবচেয়ে বড় বড় চালানের মাছগুলো আসে, যেগুলো চাংপাটির মাছ। আপনাদের ঘরে তো বড় মাছও আসে, মাঝে মধ্যে দেখি বড় বড় মাছগুলো বিক্রি করেন, যেগুলো 2 লাখ 2.5 লাখ টাকা মনেও।
এর চেয়ে বেশিও আছে, 18-20 লাখ মন বেচা যায় এরকম মাছও আছে।
দর্শক, এর চেয়ে বেশিও আছে। ওটা কি মাছ? 18-20 লাখ
ওই দিন যেদিন আপনি দাঁতিনা মাছ, হ্যাঁ দাঁতিনা বড় না, এটা এখানে ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য আছে।
দাঁতিনা কুড়ালটা, ওটা হলো বড় সাইজের গুলো। ও আচ্ছা, ছেলে আর মেয়ের মধ্যে। একদিন দেখবো আপনাদের ভিডিওগুলো, দেখাবো আমাদের দর্শকদের।
হ্যাঁ।
আর দর্শক দেখতে পারতেছেন এইখানে এটা কিন্তু কাটা মাছ, কাটা না, ছোট কাটা না, কাটা মাছ।
হ্যাঁ, কাটা মাছ, কাটা মাছ।
দেখছেন কত ছোট ছোট সাইজের কাটা মাছ কিন্তু বড় হয়। দর্শক দেখতে পারতেছেন মাছের সমুদ্র তৈরি হয়ে গেছে এই ফিশারি ঘাটে। আপনাদের দেখালে আমি এই পাশটা আর ওই পাশটা, দুটো পাশটা শুধু সামুদ্রিক মাছ, এবং ট্রাকের ওই পাশেও এরকম শুধু চাংপাটির মাছ আর মাছ। এবং এই সব মাছগুলো সব ছোট সাইজের, যেটা ফেওয়া মাছ, ছুরি মাছ, লইটা মাছ এবং পোয়া মাছ, কাটা মাছ, যে এই ধরনের মাছগুলোই বেশি।
এই যে ভ্যান থেকে নামানো হবে, সামনে আরেক ভ্যান মাছ নামানো হচ্ছে, চাংপাটির মাছ। এবং এই যে ড্রামগুলোতেও মাছ আছে দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক দেখুন, ড্রামগুলোতে ফাইসা মাছ ভর্তি। এগুলো সবগুলো মাছ যা এই মাত্র ভোর থেকে নামানো হয়েছে, এই মাছগুলো বিক্রি হবে পর্যায়ক্রমে। এবং সামনে দেখতে পাচ্ছেন বিক্রি হওয়ার পরে এই সব মাছগুলো একে একে নিয়ে যাবে। দর্শক, সবগুলো ড্রামের টনে টনে মাছ, সামুদ্রিক মাছে দেখা যায় সমুদ্র তৈরি হয়ে গেছে এই ফিশারি ঘাটে। দর্শক, ভিডিওটি আর বড় করবো না, এখানেই শেষ করে দিব। আসসালামু আলাইকুম।